মুসলিম রাজকে শিরিক করছে অনেক ক্ষেত্রে দেখবেন হাতে একটা এই যে বালা পরে আছে খুলে না কেন খুলেন না ভাই বলে যে এটা খুললে যদি রোগ হয় রোগ দেওয়ার মালিক কে ওই বালা না আল্লাহ এই যে আপনার বিশ্বাস জন্মায় এই বিশ্বাসটা জন্মিয়েছে আপনার হাতের উপরে এই বালার উপরে এটাই শের এটাই শের যদি আপনি বিশ্বাস করেন যে এটা হাতে থাকলে আপনি সুস্থ থাকবেন হাত থেকে খুলে পড়ে গেলে আপনি আর বাঁচবেন না এই যে কল্যাণ অকল্যাণের মালিক আপনি কাকে করলেন ওই বালাকে করেছে আল্লাহকে করেন নাই এখানে শেখ হয়ে গেছে খুবই সূক্ষ্ম শেখ আপনি নামাজ পড়ছেন মনে করেন এখন কিছু মানুষ আসলো এখন দেখছে যে হুজুর তো আমার নামাজ দেখছে নামাজটা খুব সুন্দর করে পড়ার চেষ্টা করলেন লম্বা নামাজ শেষদা গিয়ে আর না খুব সুন্দর নামাজ পড়ছেন এই যে মানুষকে দেখানোর জন্য নামাজটা পড়ছেন এটা শেখ এটা কি এটাও শেখ এই যে গণক বসে আছে রাস্তার পাশে দেখবেন টিয়া পাখি টিয়া পাখি নিয়ে তারপরে যে কাগজ নিয়ে আসেন ভাই ভাগ্য পরীক্ষা করে দেই আরে ভাই তুমি যদি মানুষের ভাগ্যই পরীক্ষা করতে পারবা তো তুমি রাস্তার পাশে কেন তোমার ভাগ্য কেউ পরীক্ষা করনি কখনো এতটুকু কমন সেন্স আমাদের নাই ও যদি আমার ভালো মন্দ করতে পারে বা ভবিষ্যৎ বলতে পারে তাহলে ও রাস্তার পাশে বসে আছে ওর তো প্রাইম মিনিস্টার হওয়ার কথা ওর ইলেকশন করার কথা তো দেখেন এই যে ওখানে গিয়ে আমরা কি করি ভাই আমার হাতটা দেখে দেন ভাই আমার অতীত ভোট বলে দেন ভবিষ্যৎ বলে দেন এবং এগুলো দিন দিন বাড়ছে কিন্তু রাশি ফল কবিরাজি গণকে এগুলো দিন দিন বাড়ছে এবং আমি লক্ষ্য করছি দিন দিন আরেকটা জিনিসও বাড়ছে সেটা হলো জাদুবিদ্যার চর্চা করা এবং গ্রামে গঞ্জে বাড়ছে না কুফুরি করা তাবিজ করা বিচ্ছেদ করা স্বামী স্ত্রী বিচ্ছেদ করা মেয়েকে বস করা সন্তানকে বস করা বাড়ছে না সবই সের এগুলো সবই কুফুরি এগুলো মুসলিমরা করছে না মুসলিমদের সব সিরকে লিপ্ত আছে বলেই তো অন্তর কঠিন হয়ে গেছে فقصت قنوبهم তাদের অন্তর কঠিন হয়ে গেছে তো একটা হাদিস বলে এখানে খালি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কেউ কোন গণকের কাছে যায় গিয়ে বলে দেখেন তো আমার হাতটা ও কিন্তু বিশ্বাস করে না যে এ ভবিষ্যৎ বলতে পারে খালি এমনি বলেছে একটু দেখেন তো বলা সাথে সাথেই 40 দিনের নামাজ কবুল হবে আর যদি তার বলা কথায় বিশ্বাস করে যে হ্যাঁ তোমার ভবিষ্যৎ খুব ভালো তুমি চাকরি পাবা এটা করবা সেটা করবা এবং সে বিশ্বাস করলো হ্যাঁ এটাই হবে তখন নবী সাল্লাম বলছেন সে যেন আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে মানে যে এই সে অস্বীকার করলো মানে এগুলো আমরা করছি না ভাই অনেক কিছু করছি আমরা স্তম্ভের পূজা করছি অনেক মুসলিম আগুনের পূজা করছে আগুন জ্বালিয়েছেন মাথা মতো করছেন কেন আগুনের সামনে আপনি মাথা মতো করবেন কেন আপনি একটা স্তম্ভের সামনে গাছের কাছে সব গাছের সামনে দাঁড়িয়ে মাজানদা করে ধ্যান করবেন কি আপনি মেডিটেশন করছেন কি জন্যে আপনাকে নামাজ দেয়া হয় নাই পাঁচ ওকে নামাজ দেয়া হয় নাই নামাজ আর বড় মেডিটেশন কিছু আছে নাকি আপনি ধ্যান করছেন কিছু অনেক মুসলিম তো জিনেরও উপাসনা করছে জানেন অনেক মুসলিম জিনকে দাবি করার চেষ্টা করছে আর জিন বলে একটা জাতি আছে না সত্য এরকম প্রতিটা ক্ষেত্রে শিরিক আছে শিরিক কথায় আছে কাজে আছে বিশ্বাসে আছে দেখবেন মুসলিমরাই আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করছে মুসলিমরা নজর মানত করছে অন্য জায়গায় আল্লাহর জন্য নজর মানত করছে না অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য করছে সন্তান হয় না সন্তান হয় না এখন কি হবে সন্তান হয় না তো অমুকের কাছে যাও সেখানে বকরি দাও সন্তান হবে এই পদ্ধতি ইব্রাহিম আলী সালামের জানা ছিল না শেষ বয়সে তিনি বলছেন রব্বি হাবলি আপনি দোয়া করতে পারেন না সন্তান হবে না কেন আল্লাহ আল্লাহাক লিখে রাখেন অবশ্যই হবে আরlogback তাকদিরে না লিখলে কিভাবে হবে তাকদিরে যে ব্যক্তি বিশ্বাস করে না সে ব্যক্তি হতাশ হয় যা কিছু হচ্ছে আমাদের জীবনে সবই তাকদির এর বাইরে একটা মানুষও যেতে পারবে না প্রিয় ভাইরা কথায় কাজে এবং চিন্তায় আমরা অনেক শিরিক করছি শিরিকের কারণে আমাদের অন্তর কঠিন হয়ে গেছে আরো কেন কঠিন হচ্ছে বেদাত আমল করছেন নবী সুন্নত মানার জায়গায় অন্য কিছু আপনি করছেন এমন এমন কিছু আমল করছেন যেগুলোর সাথে সম্পর্ক নাই এবং সাহাবিদেরও কোন ক্ষেত্রে আপনি বেদাত করছেন বেদাত করে কঠিন হয়ে অন্তর কঠিন হওয়ার একটা বড় কারণ হচ্ছে হারাম রিজিক যখন আপনি হারাম রিজিকে যাচ্ছেন সুদ ঘুষ আপনার দুর্নীতি আপনার এই যে অন্যের সম্পদ আত্মত্ব হয়ে যাচ্ছে আমি কি বুঝতে পারছি না হারাম রিজিক যখন আমার শরীরে ঢুকছে অন্তরটা শক্ত হয়ে যাচ্ছে একটা হারিস যথেষ্ট আল্লাহ রসুল বলেছেন ইন আল্লাহ চাইয়ে আল্লাহ পাক পবিত্র সত্তা তিনি পবিত্র ছাড়া কবুল করেন না আপনি দশটা হজ করে আসেন চুরির টাকা দিয়ে ডাকাতির টাকা দিয়ে আত্মসাতের টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে যদি কবুল হয় তাহলে কোরআন শুননা মিথ্যা হয়ে যাবে না